আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ প্রায় তিন চার দিন পর আরও একটা vlog শেয়ার করছি। আর দেখুন মেহেন্দির কালারটা আমার কত সুন্দর এসে গেছে। আর দেখুন ভাই ভাই যেই গাছগুলো বসিয়েছে বাড়ির সামনে, সেখানে কত সুন্দর সুন্দর ফুল ধরেছে। সকালে একটু ব্রেকফাস্ট করে আনহাকে নিয়ে যাচ্ছি আমার দাদির কাছে, মানে ও দাদি বলতে ও বাড়িতে একটা দাদি আছেন, ছোট দাদি, তার সাথে দেখা করতে যাচ্ছি। আর দেখুন আগের দিনে নাইজারা এসেছিল, তো নাইজা বেবিদের দেখতে পেয়ে আনহা তো খুব খুশি। এখানে দেখুন গাছে ডাব পাড়া হচ্ছে, আর ওই দেখুন নাইজাকে আনতে গেছে আনহা। তো এসে গেছে আমার পুচকো সোনা। দেখুন এই দেখুন আমার পুচকো সোনাকে। তুমি চলে চলে এসেছো।
মামি হাঁটতে পারে গো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আসো, হাত ধরে আসো, আ যাও আসো।
হাঁটতে পারে, চলো।
টুইং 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 টুইং, আসো বিয়ে বাড়ি যাবো, আসো। খুব খুশি, খুব খুশি না, খুব খুশি। চলো যাও। এখানে একটা আমার ছোট বোনের বিয়ে হচ্ছিল, তো ইনভাইট করিনি ঠিকই, কিন্তু আমি ওর সাথে দেখা করতে গেলাম, ওকে উইশ করতে গেলাম বিয়ের জন্য। আমি বাপের বাড়ি আছি বলেই দেখা করতে একটু গেলাম, কারণ আমি তো এখন থাকি এইদিকে একসরাই, তো সবাইকে ইনভাইট করে ওঠাটা সম্ভব হয় না, কিন্তু আমি ছিলাম বলে একটু দেখা করতে গেলাম আনহাকে নিয়ে। আর বরের স্টেজটাতে ওদের দুজন তিনজনকে বসিয়ে একটা সুন্দর ফটো তুললাম। আচ্ছা সুন্দর করে হাই করো, হাই বন্ধুরা বলো,
হাই বন্ধুরা,
এদিকে তাকা, এদিকে এদিকে এদিকে।
এটা কি?
হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর ড্রেস পরিয়ে আমার ভাইয়ের ঘরে একটু আনহার ফটোশ্যুট করছিলাম। ড্রেসটা মাশাআল্লাহ ওকে খুব ভালো লেগেছে। এটা ভাইয়েরই মানে কোম্পানির ড্রেস, তো আনহাকে পরিয়ে দেখছিলাম কেমন কি হচ্ছে না হচ্ছে মাপটা দেওয়ার জন্য, কারণ চার বছরের হিসাবে বাইশ সাইজ ড্রেসটা ঠিকঠাক হচ্ছে কি না। তো ভাই ওর ভালো করে সুন্দর করে ফটো তুলে নিচ্ছে। হাই করো, দাঁড়াও দাঁড়াও, কি সুন্দর ফুল দেখো, ফুলগুলো দেখো, এই দেখো, এই তো এই তো এই ওটাই ফুল হয় না।
এই ফুলটা হয়নি কেন? এটাই
এই দেখো কত সুন্দর ফুল। আনা ঝুটিতে দিয়ে দেবো। আচ্ছা এখানটা করে
ওই দেখো ওখানে ফুল,
সেই জবা, আনা সাদা জবা দেখো,
এই দেখো ফুল এখানে।
কুল না এটা লেবু। এই লেবুটা বড় হয়ে গেছে, সেইবারে একটুখানি দেখে গেছিলাম। আসো আসবে, চলো এখানটাকে চলো। আজ আমরা চলে যাব বাড়ি। তো আনহার আনহার পাপার জন্যই ওয়েট করছে। এখন একটা বেজে গেছে, আনহার পাপা এবার আসবে, তো ও বাইরেতেই হুড়োহুড়ি করছে। আচ্ছা তুমি পাপা এসছে, চলো আস্তে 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 যাও। কিছু কিছু ছোট ছোট ক্লিপ আমি কালেক্ট করে রেখে আজকের ভিডিওটা এডিট করছি। এটা পরের দিনের দুপুরের ভিডিও, মানে যেদিন আমি চলে আসছি মানে বাড়িতে, আনহার পাপা আমাকে নিতে চলে এসছে। তো আনহা দেখেই ছুটেছে পাপার কাছে। কার বাবু কি জানি গাড়ি অফ করেছে কি দেখো, এখান থেকে সুইচ মেরে দাও না হলে। আনহা কার বাবা?
আমু
তাহলে আমরা বাড়ি চলে যাবো আজকে, তাই তো? Go to home.
গান তুলে তুলে যাও, গান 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 বলে গান তুলতে দাও।
আর কাল থেকে, কাল সোমবার, কাল থেকে স্কুল তোমার, আর আমরা দিন বাড়াতে পারবো না, কোনো কিছু বলারই নেই যে একটা দিন থাকবো।
এরকম করে নাচতে নাচতে যাবো।
হয়েছে, লক করেছ? আজ আনহার পাপার জন্য আমার আম্মু নারকেল ভাত করেছে, তার সাথে এখানে চিকেন কষা। নারকেল ভাতের সাথে ভাজাভুজি খেতে ভালো লাগে, তাই টিকিয়া, ডিম, আলু ভাজা, পটল ভাজা, আর বন্ধুরা বেগুন ভাজাও করেছিলাম, দিতে ভুলে গেছি। পরে ভাব মানে আম্মু বলছে তুই বেগুন ভাজা দিতে ভুলে গেছিস, আর মাংসও ছিল তার সাথে। সবাইকে তুমি কিছু দাও, সবাইকে তুমি বলো যাবে আমাদের বাড়ি, বলে দাও।
আমাদের কবে যাবো? কালকে?
চলো বলে দাও।
যাও।
ভিডিওটা ছোট্টর মধ্যেই রাখলাম, মন খারাপ ছিল বলে বেশি ভিডিও করিনি। বাই বাই, আল্লাহ হাফেজ।